বাংলাদেশের ইতিহাসে গত তিরিশ বছরে এমন উদ্বেগজনক পরিস্থিতি আর দেখা যায়নি। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে দেশে তিন দফা শক্তিশালী ভূমিকম্প, যা দেশের ইতিহাসে কার্যত প্রথম বড় ধরনের সতর্ক সংকেত হিসাবে বিবেচিত হচ্ছে। ভূমিকম্পে বাংলাদেশের বড় ধরনের ক্ষতি না হলেও বিশ্বজুড়ে বহু ভূমিকম্পে ভবন ধস ও প্রাণহানির করুণ নজির রয়েছে। এমন সময়ে মানুষ বিভিন্ন ভ্রান্ত ধারণা ছড়িয়ে দেয়। কেউ বলে পৃথিবী নাকি হাতির শুঁড়ের উপর, কেউ আবার মনে করে দুই পাথর ঘর্ষণ হলে ভূমিকম্প সৃষ্টি হয়। তবে এসব বিশ্বাসের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং কোরআন ও হাদিসের সাথে কোনো মিল নেই। বরং ইসলাম ভূমিকম্পকে দেখে আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি সতর্ক বার্তা হিসেবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি নিশ্চিত যে আল্লাহ জমিনকে তোমাদের পায়ের নিচ থেকে ধসিয়ে দেবেন না? সূরা মুলুক আয়াত নাম্বার ষোলো। আরেক জায়গায় বলা হয়েছে, যখন মানুষের গুনাহ বাড়ে তখন আল্লাহ তাআলা বিভিন্ন নিদর্শন দ্বারা তাদেরকে সতর্ক করেন। সূরা আরাফের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সামুদ ও মাদিয়ান জাতি তাদের পাপাচারের কারণে ভূমিকম্পে ধ্বংস হয়েছিল। কোরআন ও হাদিসের তথ্য মতে ইসলামের দৃষ্টিতে যখন মানব জাতির গুনাহের চাপ জমিন সহ্য করতে না পারে তখন আল্লাহ বান্দাদের জাগিয়ে তুলতে ভূমিকম্প পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ ধরনের ঘটনা আল্লাহ তার বান্দাদের ভয় প্রদর্শনের জন্য পাঠান। সহিহ বুখারী। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত আসার আগে ভূমিকম্প বৃদ্ধি পাবে। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর আমলে ভূমিকম্প হলে তিনি বলেছিলেন, তোমরা দ্রুত নিজেদের ভুল ত্রুটি ত্যাগ করো, এটি তোমাদের কুকর্মের ফল। বাংলাদেশের তিন দফা ভূমিকম্প আমাদের জন্য নিঃসন্দেহে এক কঠোর সতর্ক সংকেত। কোরআন হাদিস পরিষ্কার জানিয়ে দেয়, ভূমিকম্প মানে শুধু প্রাকৃতিক কম্পন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে গুনাহগার মানব জাতির জন্য এক জাগরণীয় বার্তা। এখন সময় গুনাহ থেকে ফিরে আসা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ও সতর্কতার সাথে সঠিক ইসলাম মেনে চলা। Sheikh Sadi, B D S news.